আজকে আমি ChatGPT দিয়ে আমাদের সকলের ছোটবেলার প্রিয় গেম ফ্লাপি বার্ডকে রিমেক করার চেষ্টা করব। প্রথমে আমি ChatGPT কে বোঝালাম আমি আসলে কি চাচ্ছি, তারপর ওর কাছ থেকেই প্রম্পট তৈরি করে নিলাম, অর্থাৎ কোন প্রম্পট দিলে ও ভালো বুঝবে কাজটা। এখন ও আমাকে সুন্দরভাবে পার্ট বাই পার্ট কাজটা ভাগ করে দিল। এখন এই ছোট ছোট প্রম্পট নিয়েই শুরু হবে আমাদের যাত্রা। স্টেপ ওয়ানের প্রম্পটটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। এখান থেকে পাওয়া নির্দেশনা অনুযায়ী ইউনিটিতে চলে যাচ্ছি এবং একটা টু ডি প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি। এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে প্রজেক্টটা ক্রিয়েট হওয়ার জন্য। প্রজেক্ট তৈরি হওয়ার পর ডিফল্ট থেকে টু বাই থ্রিতে চলে যাচ্ছি। তারপরে এখানে দেওয়া নির্দেশনা অনুযায়ী আরও হালকা ফুলকা কিছু চেঞ্জ করে নিচ্ছি। মোটামুটি এটুক করলেই ক্লিয়ার। পরবর্তীতে আমাদের অ্যাসেটগুলো ইম্পোর্ট করতে বলছে। অ্যাসেট অর্থাৎ প্লেয়ার থাকবে, তারপরে যে অবস্টাকলগুলো থাকবে সেগুলো সেগুলো আমাদের ইম্পোর্ট করতে হবে। অলরেডি আমার কাছে আছে সেগুলো, সেখান থেকে আমি এটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে বার্ড। আর একটা জিনিস আমাদের দরকার, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে এই জিনিসটাকে নিয়ে নিচ্ছি। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সিনে ইম্পোর্ট করে নিচ্ছি ChatGPT র নির্দেশনা অনুযায়ী। ইউআই সেট আপ করে নিব। তারপরে পাইপটাকেও দিয়ে দেবো এখানে। পাইপটাকে একটু রিসাইজ করে নেব আমরা। এটার নাম দেব বটম পাইপ। পরবর্তীতে এটাকেই কপি করে এটার নাম দিয়ে দেবো টপ পাইপ এবং ফ্লিপ করে দেবো হান্ড্রেড এইটি ডিগ্রিতে এবং হালকা একটু উপরে উঠিয়ে দেবো, অর্থাৎ যেহেতু এটা টপ পাইপ উপরে থাকবে এটা। এখন পাইপ দুটোকে ছোট করে নেব। ওকে, মোটামুটি ক্লিয়ার। এখন আমরা এখানে পাখিটাকে ইম্পোর্ট করে নিচ্ছি, রিসাইজ করে নেব। মনে হয় এটুকু সাইজ এনাফ, আরেকটু ছোট করে নিচ্ছি। ওকে, এখন পাখিটাকে কিছু কম্পোনেন্ট অ্যাড করে দেবো। গ্র্যাভিটির জন্য রিজিড বডি দিলাম, এর এক্স এবং জেড পজিশনটা ফ্রিজ করে দেব। পরবর্তীতে একটা সার্কেল কোলাইডার দেব, যাতে পাখিটা কোলাইড করতে পারে, অন্য কোনো বস্তুর সাথে কোলাইড করার ক্ষমতা অর্জন করতে পারে। এজন্য সার্কেল কোলাইডার দিয়ে সার্কেল কোলাইডারটাকে পাখির শেপে নিয়ে আসছি। এবার টপ পাইপ এবং বটম পাইপেও ধাক্কা লাগার যে যোগ্যতাটা আছে সেটা দিব বক্স কোলাইডারের মাধ্যমে। একটু পরেই বুঝতে পারবেন এআই কতটা মারাত্মক। আগে ঠিক একই কাজ করার জন্য, অর্থাৎ এই গেমটা বানানোর জন্য সেই লেভেলের ডেভেলপার দরকার হতো, কিন্তু এটা এখন চাইলে যে কেউ বানাতে পারবে। যাই হোক, আমাদের সিস্টেমটা মোটামুটি রেডি। এখন দেখি এআই আর কি বলে। আমাদের পাখির সেটিংসও সব কিছু রেডি। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রম্পট ইনপুট দিয়েছি। দ্বিতীয় প্রম্পটে বলেছি কি, দ্বিতীয় প্রম্পটে হচ্ছে পাখির মেকানিজম রেডি করেছি।
যাতে আমরা স্পেস বারে চাপ দিলে পাখিটা উপরের দিকে লাফ দিতে পারবে, আর স্পেস বার ছেড়ে দিলে পাখিটা নিচের দিকে পড়তে থাকবে গ্র্যাভিটির কারণে। এই জিনিসটা করার জন্য কি করতে হবে, বার্ড কন্ট্রোলার নামে একটা স্ক্রিপ্ট লাগবে আমাদের। এখান থেকে বার্ড কন্ট্রোলারটাকে কপি করে নিচ্ছি, এখানে একটা স্ক্রিপ্ট তৈরি করব, সি শার্পের স্ক্রিপ্ট অবশ্যই। তারপরে নাম দিয়ে দেবো বার্ড কন্ট্রোলার এবং সেভ করে নেব। এটা এখন আমরা এই পাখিটার সাথে অ্যাড করে দেবো এই স্ক্রিপ্টটা। এবার স্ক্রিপ্টের ভিতরে প্রবেশ করব, ভিতরে যাবতীয় যা আছে সব ক্লিয়ার করব। এখন আবার ChatGPT র কাছে এসে বার্ড কন্ট্রোলার স্ক্রিপ্টে যে কোড দিল সেটা আমরা কপি মারলাম এবং এখান থেকে পেস্ট মেরে দিলাম। কমেন্টে Bangla লেখা, বাহ। যাই হোক, এটাকে এখান থেকে সেভ করলাম এবং আমরা চলে গেলাম আমাদের ইউনিটিতে বা মূল গেমে। এখন দেখেন ঘটনাটা কি ঘটে। আমি যদি প্লে বাটনে ক্লিক করি কি হয়, গ্র্যাভিটির কারণে পাখিটা নিচের দিকে পড়ছে। আমি স্পেস বাটনে চাপ দিচ্ছি, পাখিটা উপরের দিকে উঠছে। আবার স্পেস বাটন ছেড়ে দিচ্ছি, নিচের দিকে পড়ছে। গ্র্যাভিটির কারণে নিচের দিকে পড়ছে, আর স্পেস বাটন চাপ দেওয়ার ফলে উপরের দিকে একটা ফোর্স কাজ করছে যাতে পাখিটা উপরের দিকে উঠে যাচ্ছে। বেশ, অর্থাৎ আমাদের পাখির মেকানিজমটা রেডি। এখন অনেকে মনে করতে পারেন পাখিটা তো উপরে নিচে যাওয়ার দরকার নেই, পাখিটা তো সামনের দিকে যাবে, কিন্তু না। আমরা সাধারণত FlappyBird গেমে যেটা দেখি আর যেটা ধারণা করি সেটা সম্পূর্ণ ভুল। FlappyBird গেমে হয় কি, আমরা মনে করি পাখিটা সামনের দিকে যায় এবং এই যে পাইপগুলো সেগুলো স্থির থাকে, কিন্তু না। FlappyBird গেমে মূলত হয় পাইপগুলো পাখির দিকে পাইপগুলো পাখির দিকে আসতে থাকে, রীতিমতো পাইপগুলো পাখির দিকে আসতে থাকে এবং পাখিটা শুধু উপরে এবং নিচে গিয়ে পাইপগুলোকে অ্যাভয়েড করে। পাখিটা সামনের দিকে যায় না, পাইপগুলো পাখির দিকে আসে এবং পাখিটা শুধু উপরে নিচে যায়। অর্থাৎ আমাদের পাখির কন্ট্রোলার এখন রেডি, পাখিটা উপরে নিচে যাচ্ছে। এখন আমাদের দরকার কি, পাইপগুলো সামনের দিকে আনা দরকার। দেখি এআই কি বলে। এখন আমাদের করতে হবে কি, পাইপ বা অবস্টাকলটা যাতে পাখির দিকে আসে সেই মেকানিজমটা তৈরি করতে হবে। পাখির দিকে কন্টিনিউয়াসলি একটা লুপ মেনটেন করে আসে, সেই মেকানিজমটা আমরা বানাবো। সেই মেকানিজমটা বানানোর জন্য ইনপুট দিয়েছে এই প্রম্পট, ChatGPT আমাদের আউটপুট দিয়েছে এই জিনিসগুলা। এখন আস্তে আস্তে ইনস্ট্রাকশন অনুসারে করব। পাইপের প্রিফ্যাব তৈরি করতে হবে প্রথমে আমাদের। প্রিফ্যাব যারা জানেন না কি, জানার দরকার নেই, শুধু গেমটা কিভাবে এআই তৈরি করেছে সেটা দেখেন। পাইপ পেয়ার নামে আমরা একটা এমটি গেম অবজেক্ট তৈরি করে নিব এখান থেকে। Create empty empty game object তৈরি করে নিচ্ছি পাইপ পেয়ার নামে। এই গেম অবজেক্টের চাইল্ড বানিয়ে দেবো আমাদের পাইপ দুইটাকে। পাইপ পেয়ারের চাইল্ড করে নিলাম টপ এবং বটম পাইপকে। প্রিফ্যাব বানানোর জন্য সিম্পলি এটাকে ড্রপ করবো অ্যাসেট ফোল্ডারে। পাইপ পেয়ার নামে এটা প্রিফ্যাব আমাদের তৈরি হয়ে গিয়েছে। নেক্সট স্টেপে কি বলেছে, পাইপ স্পনার স্ক্রিপ্ট তৈরি। পাইপ স্পনার স্ক্রিপ্টের আগে আমরা আর একটা কাজ করব, ধাপ তিনে চলে যাব এখান থেকে। ধাপ তিনে পাইপের মুভমেন্টটা আগে কন্ট্রোল করব আমরা। পাইপের মুভমেন্ট কন্ট্রোল করার জন্য পাইপ মুভ নামে একটা স্ক্রিপ্ট তৈরি করব।
এখান থেকে ক্রিয়েটে গিয়ে সি শার্পের একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করে নিলাম, নাম দিলাম পাইপ মুভ। এখন এখান থেকে এর ভিতরে চলে যাব। ভিতরে চলে যাওয়ার পর যা আছে সব ক্লিয়ার করে ফেলবো। ক্লিয়ার করার পরে ChatGPT র কাছে যাব, এখানে পাইপ মুভ যে স্ক্রিপ্টটা আছে সেটা কপি করব। কপি করে এখানে পেস্ট করে দেবো সিম্পলি। এবার এই স্ক্রিপ্টটা হচ্ছে পাইপ পেয়ার প্রিফ্যাবে অ্যাটাচ করতে হবে। একটু আগে যে প্রিফ্যাবটা তৈরি করলাম আমরা, এই প্রিফ্যাবের সাথে পাইপ মুভ স্ক্রিপ্টটা অ্যাটাচ করে দিচ্ছি। বেশ, এখন একটু চালু করে দেখি কি হয়। চালু করার পরে দেখতে পাচ্ছি আমাদের পাইপগুলো পাখির দিকে আসতেছে, পাইপ মুভ করছে এবং একটা সার্টেন ডিস্টেন্সে গিয়ে পাইপটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, আর পাখিটাও গ্র্যাভিটির কারণে নিচে যাচ্ছে এবং স্পেসের কারণে উপরের দিকে উঠছে। বেশ, আমাদের গেম লজিক এই পর্যন্ত ঠিকঠাক কাজ করছে। এখন আমাদের করতে হবে কি, এই একটা পাইপ দিয়ে তো কাজ হবে না, এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যাতে একটা পাইপ চলে যাওয়ার পর অন্য আর এক পেয়ার পাইপ আসে, এরকমভাবে র্যান্ডম পজিশনে এবং র্যান্ডম টাইমে এক একটা পাইপ আসতে থাকবে, এক এক পেয়ার পাইপ আসতে থাকবে। তো সেটা করার জন্য আমাদের নেক্সট কি আছে দেখি। নেক্সটে এখানে পাইপ স্পনার নামে একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করতে বলছে ChatGPT. আমরা ক্রিয়েট কর আমরা ক্রিয়েট করে নিব। এখন ক্রিয়েট থেকে সি শার্প স্ক্রিপ্ট ক্রিয়েট করছি, নাম দিচ্ছি পাইপ স্পনার এবং এর ভেতরে চলে যাচ্ছি, সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি এবং সিম্পলি ChatGPT থেকে এই কোডটা কপি করব। কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি এবং সেভ করে নিচ্ছি। এখন দেখি এই স্ক্রিপ্টটা কোথায় অ্যাড করতে হবে। আমাদের এআই কি বলে, একটা এমটি গেম অবজেক্ট তৈরি করতে বলছে, যার নাম দিতে হবে পাইপ স্পনার, এবং এই পাইপ স্পনারে এই স্ক্রিপ্টটা অ্যাটাচ করতে হবে। যাই হোক, আমরা এমটি গেম অবজেক্ট তৈরি করি। এই এমটি গেম অবজেক্টে কি করব, রিসেট করে নিচ্ছি আগে পজিশনটা। এখন এখানে পাইপ স্পনার স্ক্রিপ্টটা অ্যাড করে নিচ্ছি। মোটামুটি আমাদের কাজ শেষ, আর তেমন কিছু এখানে করতে বলেনি। এখানে বলছে ইন্সপেক্টরের পাইপ প্রিফ্যাব ফিল্ডে, আচ্ছা এখানে বলছে পাইপ স্পনারের ভিতর যেতে, তারপরে এই যে পাইপ প্রিফ্যাব একটা ফিল্ড তৈরি হয়েছে, এখানে আমাদের তৈরি করা পাইপ পেয়ার প্রিফ্যাবটাকে ড্র্যাগ করে দিতে। বেশ, আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা পাখিটাকে আরেকটু পিছনে নিয়ে যাচ্ছি। এবার যদি প্লে করি তাহলে দেখব কি হয়। প্লে করার পরেই দেখতে পাচ্ছি একটা অ্যাভয়েড করছে আর একটা এসেছে, একটা অ্যাভয়েড করছে আর একটা এসেছে, একটা অ্যাভয়েড করছে আর একটা এসেছে। কিন্তু গেমের মেকানিজম ঠিকমতো রেডি, কিন্তু কেমন জানি একটা ক্রাউড হয়ে গিয়েছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি অন্য একটা আসতেছে, আমরা অ্যাভয়েড করতে পারতেছি না, এটার সাথে ধাক্কা খাচ্ছে, অর্থাৎ কোলাইড হচ্ছে। তো গেম কিন্তু ওভার হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো আমরা চাই না খুবই তাড়াতাড়ি গেম ওভার হোক। আমরা কি করব, এখান থেকে পাইপ পেয়ারের ভিতর যাব, এখানে না পাইপ স্পনারের ভিতর যাব, এখানে স্পন রেট আছে দুই দেওয়া আছে, অর্থাৎ দুই সেকেন্ড পর পর একটা পাইপ আসবে, কিন্তু আমরা এখানে তিন বা চার করে দেবো, সিম্পলি তিন করে দিলাম। এখন দেখি কি হয়, ক্রাউডটা একটু কমে কিনা। তিন করে দেওয়ার পর দেখা গেল মোটামুটি ক্রাউড, হ্যাঁ হ্যাঁ কমেছে, ক্রাউড কমেছে।
ক্রাউড কমেছে, একটু দেরিতে আসছে, র্যান্ডম পজিশনে আসছে, যাতে আমরা ভালোভাবে গেমটা খেলতে পারি। আর একটা সমস্যা হচ্ছে পাখিটা অনেক বড় আর মাঝখানে যাওয়ার জায়গাটা অনেক ছোট, যার কারণে ঠিকমতো যেতে পারছে না। এই সমস্যা সমাধানের জন্য আমাদের দুইটা কাজ করা যেতে পারে, হয় পাখিটাকে ছোট বানিয়ে দিতে হবে, না হয় এই দুটার মধ্যবর্তী ফাঁকাটা আর একটু বাড়িয়ে দিতে হবে। আমরা দেখি কি করতে পারি। পাখির কাছে চলে যাই। এই পাখি ছোট হয়ে যাও, বার্ড। পাখিটাকে ছোট করার পরেও হালকা একটু সমস্যা থেকে গেছে, অর্থাৎ আমাদের মূল প্রবলেমটা ফিগার আউট করতে পেরেছি। মূল প্রবলেমটা হচ্ছে পাখি পাইপ দুটার মধ্যকার ডিস্টেন্সটা আরেকটু বাড়াতে হবে। বটম পাইপটাকে আরেকটু নিচে নামাবো, টপ পাইপটাকে আরেকটু উপরে উঠাবো। এখন দেখি গেমটা কি হয়। পাখিটা পাস করার জন্য পর্যাপ্ত জায়গা পাবে আশা করছি। হ্যাঁ, এই স্টেপ মোটামুটি রেডি। পাখিটা উঠতে পারছে এবং পাখিটা হচ্ছে অবস্টাকলটাকে অ্যাভয়েড করতে পারছে। গেমটাকে আরেকটু হচ্ছে মানুষ করার জন্য যা করা লাগে সেটা করবো এখন আমরা। এর জন্য আমরা চ্যাট জিপিটিতে চলে আসলাম এবং এখানে আমাদের ফোর্থ স্টেপের যে প্রম্পট ছিল সেটা ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পরে চ্যাট জিপিটির আউটপুট ফিগার আউট করতেছি আমরা। আমাদের নেক্সট স্টেপ ছিল একটা স্কোরিং সিস্টেম তৈরি, অর্থাৎ প্লেয়ার যখন আমাদের এক সেট অবস্টাকলকে অ্যাভয়েড করবে তখন একটা একটা করে পয়েন্ট বাড়বে। এই পয়েন্ট সিস্টেমটা আমাদের তৈরি করতে হবে। এখান থেকে পাওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা ইউনিটি চলে যাচ্ছি এবং প্রিফ্যাবের ভিতর চলে যাচ্ছি। ChatGPT আমাদের প্রিফ্যাবে চলে যেতে বলছে। প্রিফ্যাবের ভিতরে আমরা একটা এমটি গেম অবজেক্ট তৈরি করব। এমটি গেম অবজেক্টের একটা নাম দিতে হবে, এখানে নামটা বলা আছে নতুন এমটি গেম অবজেক্ট তৈরি করে নাম দেওয়া স্কোর ট্রিগার। স্কোর ট্রিগার, এই এমটি গেম অবজেক্টের নাম দিব আমরা score trigger, box collider two D. এই জিনিসটাকে একদম সরাসরি এর মাঝখানে নিয়ে যেতে হবে, মাঝখানে এইভাবে প্লেস করে দিতে হবে এবং এখান থেকে ইস ট্রিগারকে টিক করে দিতে হবে। কাজ মোটামুটি শেষ। এখন দেখি কি করতে বলে। স্কোর জোন নামে নতুন একটা স্ক্রিপ্ট অ্যাড করতে বলেছে আমাদেরকে। আমরা একটা স্ক্রিপ্ট তৈরি করে নিচ্ছি, সি শার্প স্ক্রিপ্ট, নাম দিয়ে দিলাম স্কোর জোন। এখন এই স্কোর জোনকে স্কোর ট্রিগারের সাথে অ্যাড করে নিচ্ছি এবং স্কোর জোনকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে সব কিছু ক্লিয়ার করব এবং স্কোর জোন নামক যে কোডটা আছে সেটা কপি করে এখানে পেস্ট করব। এবার আমাদের স্কোর ম্যানেজার তৈরি করতে হবে। একটা ক্যানভাস নিতে হবে, তার ভিতরে একটা টেক্সট নামক ইউআই দিতে হবে, নাম দিতে হবে স্কোর টেক্সট। এবার স্কোর ম্যানেজার নামে একটা স্ক্রিপ্ট তৈরি করতে হবে আমাদের আবার, এবং স্কোর ম্যানেজারকে ওপেন করে সব কিছু ক্লিয়ার করে ChatGPT র কোডটাকে এখানে পেস্ট করতে হবে এবং সেভ করে দিতে হবে। এবং এই ফাইলটা আমাদের স্কোর ম্যানেজার নামে একটা এমটি গেম অবজেক্ট ক্রিয়েট করে সেখানে অ্যাড করতে হবে। এখন এখান থেকে আমাদের বার্ডে যেতে হবে এবং এই বার্ডকে ট্যাগ দিতে হবে প্লেয়ার। প্লেয়ার ট্যাগ দেওয়ার পরে আমাদের স্কোর টেক্সটে যেতে হবে এবং স্কোর টেক্সটটাকে একটু সাজাতে হবে। এই যে একবার অ্যাভয়েড করছি স্কোর এক হয়ে গিয়েছে, দুইবার অ্যাভয়েড করছি স্কোর দুই হয়ে গিয়েছে, তিনবার তিন, চারবারে চার হয়ে গিয়েছে, পাঁচবারে পাঁচ হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের স্কোর সিস্টেম ঠিকঠাক কাজ করছে। তাহলে ইউআইটাকে আমরা একটু পাল্টে নিচ্ছি। ডিজাইন মোটামুটি রেডি, একটা বেসিক ডিজাইন করে নিলাম ইউআই এর স্কোর টেক্সটার। এখন প্লে করে দেখি কি হয়। অ্যাভয়েড করলাম এক, দুই, দশ হয়ে গেল। অর্থাৎ আমাদের স্কোর ঠিকমতো কাজ করছে, গেমও ঠিকমতো কাজ করছে, সব প্রায় রেডি। আচ্ছা, আমাদের গেমটা আমাদের গেমটা তো মোটামুটি রেডি। এরপর স্টেপে হচ্ছে আর একটা জিনিস বাকি ছিল। এআইকে আমি কমান্ড প্রম্পট দিলাম যে পাখিরা যখন গ্রাউন্ডে বা পাইপের সাথে ধাক্কা খাবে তখন গেম ওভার স্ক্রিন আসবে, অর্থাৎ গেম ওভার হয়ে যাবে। সেই মেকানিজমটা তৈরির জন্য আমরা ChatGPT কে প্রম্পট দিলাম। ChatGPT আমাদের হচ্ছে এখানে আউটপুট দিল, ইনস্ট্রাকশন দিল, কোড দিয়েছে, কিছু কিছু কোড এবং কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। সেই ইনস্ট্রাকশন ফলো আপ করে আমরা সামনের ধাপে আগাবো। স্ক্রিন রেকর্ডের সমস্যা হওয়ার কারণে ভিডিওর বিশাল একটা অংশ গায়েব হয়ে গিয়েছে। যাই হোক, আমরা প্রথমে একটা গেম ওভার প্যানেল তৈরি করেছি। সেই গেম ওভার প্যানেলে একটা টেক্সট নিয়ে গেম ওভার লিখেছি এবং একটা বাটন নিয়ে রিস্টার্ট বাটনে তৈরি করেছি, রিস্টার্ট বাটন তৈরি করেছি এবং প্যানেলটাকে একটু ট্রান্সপারেন্ট কালার করে দিয়েছি। প্রাথমিক অবস্থায় হচ্ছে আমাদের এই জিনিসটা, পুরো জিনিসটা ডিসেবল থাকবে, পুরো জিনিসটা সরি রিস্টার্ট না, এই পুরো গেম ওভার প্যানেলটাই প্রাথমিক অবস্থায় থাকবে না। তারপরে একটা গেম ম্যানেজার স্ক্রিপ্ট তৈরি করেছি। গেম ম্যানেজার স্ক্রিপ্টটা গেম ম্যানেজার নামক একটা এমটি গেম অবজেক্ট তৈরি করে সেখানে অ্যাটাচ করে দিয়েছি এবং গেম ওভার প্যানেলের ফিল্ডে আমরা এটাকে এভাবে ড্র্যাগ করে ছেড়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের বার্ড কন্ট্রোলার নামক একটা স্ক্রিপ্ট ছিল, সেটা হালকা ফুলকা একটু পরিবর্তন করেছি। এই ছিল আমাদের টোটাল পরিবর্তন। এখন দেখা যাক কি হয়। এখন আমরা প্লে করে দেখি আমাদের গেম আদৌ কতদূর এগিয়েছে। চালু করার পর দেখতে পেলাম যে পাখিটা চলছে, পাখিটা সামনের দিকে আগাচ্ছে, পাখিটা সামনের দিকে আগাচ্ছে। হঠাৎ যখন পাইপের সাথে ধাক্কা খেলো, গেম ওভার স্ক্রিন চলে আসলো। নিচে স্কোরটাও দেখা যাচ্ছে, স্কোর টু। আবার এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করলে গেমটা আবার শুরু হচ্ছে, আবার চলছে, আবার চলছে, পাখিটা আবার চলছে, আবার চলছে। যখন ধাক্কা খেলো আবার গেম গেম ওভার হয়ে গেল, নিচে স্কোর দেখাচ্ছে টু এবং পাইপগুলো র্যান্ডম আকারে আসলো। আর পাখিটা যখন একদম নিচে গ্রাউন্ডে ধাক্কা খেলো তখনও গেম ওভার হয়ে গেল। সো ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। গেমে চাইলে আরও অনেক কিছু সংযোজন করা যায়, আমি সেগুলো করছি না। যদি সম্ভব হয় বা সুযোগ পাই গেমটার আরও অনেক কিছু ফিচার যুক্ত করে ভিডিওর কোনো এক জায়গায় লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনারা গেমটা ডাউনলোড করে খেলতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এআই আসায় আসলে কতটা কাজকর্ম সহজ হয়ে গেছে। আগে এরকম একটা গেম বানাতে ফুল একজন ডেভেলপারের নলেজ লাগতো, কিন্তু এখন মোটামুটি হালকা ফুলকা নলেজ থাকলে এরকম একটা গেম বানিয়ে নেওয়া যায়। তবে তবে এরকম এআই এর সাহায্য নিয়ে কিন্তু প্রফেশনাল ডেভেলপার হওয়া যাবে না। যারা যারা প্রফেশনাল গেম ডেভেলপার হতে চান তারা কিন্তু এই স্টেপটা সম্পূর্ণ এড়িয়ে চলবেন যে এআই এর সাহায্যে এ টু জেড গেম বানানো। মাঝে মাঝে হেল্প নিতে পারেন বিভিন্ন বিষয়, তবে এরকম একটা গেম তৈরি করার চেষ্টা করবেন না। আর গেম ডেভেলপার আর গেম ডেভেলপমেন্টের বেসিক নলেজ না থাকলে কিন্তু আপনি যতই এআই ইউজ করেন আপনি এরকম গেম বানাতে পারবেন না। বিভিন্ন জায়গায় এই গেমটা বানানোর সময় বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন প্রবলেম ফেস করেছি, সেটা আমি সলভ করেছি, কারণ আমি আগে থেকে একজন গেম ডেভেলপার বা গেম ডেভেলপ সম্পর্কে টুকটাক ধারণা আছে, টুকটাক গেম বানাই আমি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন গেমটা কেমন হলো। আমার গেম আমি খেলতে পারছি না ঠিক মতো।